তিনি মালদা প্রেস কর্নারে বসে গোটা ঘটনায় একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে সুর চড়ান রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে এবং গোটা ঘটনার জন্য দায়ী করেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। একই সঙ্গে তিনি গোটা ঘটনার সঠিক তদন্ত চেয়ে জোর সওয়াল করেন সিবিআই এবং এনআইএ তদন্ত চেয়ে।
উত্তর মালদার সাংসদ মাননীয় খগেন মুর্মুকে বীভৎসভাবে কালকে আক্রমণ করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। এমনভাবে ওনাকে অ্যাটাক করা হয়েছে, যেখানে আমরা দেখেছি ঠিক কাশ্মীরি স্টাইলে আমরা দেখেছি স্টোন পেন্টিং করতে এবং পাথর দিয়ে পাথর বৃষ্টি হয়েছে ওনার ওপরে এবং সামনে থেকে একদম বড় পাথর দিয়ে ওনার মুখের ওপর মারা হয়েছে, ফ্রন্টাল ফেসিয়াল অ্যাটাক। যারা তার উপর অ্যাটাক করলো, যে সমস্ত নাম আমরা আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিয়েছেন, সেই নামগুলো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে আপনারাও দেখতে পেয়েছেন। এরা কারা, এই প্রশ্নটা আমাদের কাছে আসছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি এখনো পর্যন্ত তাদের অ্যারেস্ট করেননি কেন? আমি ওনার পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে সিবিআই ডিমান্ড করছি। এই কেস সিবিআই এবং এনআইএ কে যেন দেয়া হয়, তার জন্য আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাব এবং শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্ট নয়, দরকার হলে আমরা রাষ্ট্রপতি পর্যন্ত যাব।